জন্মদিনে শচীনকে শুভেচ্ছা মহারাজের। শচীনের সঙ্গে ফোনে কথা হয়েছে, ওকে শুভেচ্ছা জানিয়েছি, মালদহে বললেন সৌরভ। এদিন মালদহে জেলা ক্রিকেটারের উন্নতির পক্ষে সওয়াল সৌরভের। জেলা ক্রিকেট থেকে উঠে এসেছে ঋদ্ধি, লক্ষ্মী, মনোজরা, তাই জেলার ক্রিকেটকে আরও উন্নতি ঘটাতে হবে বলে মত সৌরভের। মালদহে আজ প্রথমবার প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। জেলা ক্রীড়া সংস্থার মাঠে জগমোহন ডালমিয়া কভার ক্রিকেট সেন্টারের উদ্বোধনে হাজির সৌরভ। উদ্বোধনের পর পিচে ব্যাট হাতে নেমেও পড়েন তিনি। সৌরভকে ঘিরে উৎসাহ উচ্ছ্বাস খুদে খেলোয়াড় থেকে ক্রীড়াপ্রেমীদের। অটোগ্রাফ নেওয়ার হুড়োহুড়ি। মালদা ক্লাবে গিয়ে খুদে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন এবং খেলার পরিবেশ খতিয়ে দেখেন। মহারাজকে ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। আজ দিনভর একাধিক অনুষ্ঠান সৌরভের।
ওই ইয়েতে করে দেবো, ওই যে স্টেডিয়ামে।
ছেড়ে না, অনেককে দিতে হবে। এটা এটা বৃন্দাবনী মাঠ পাশে, এটা ফুটবল এসব খেলা হয় এখানে, লন টেনিস। চল চলো চলো,
দাদা আরেকবার, দাদা আরেকবার, দাদা দাদা আরেকবার, দাদা।
ঠিক আছে, চলো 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 চলো। আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেক ভালোবাসা, অনেক ছোট ছোট প্লেয়ার আছে, ছোট ছোট যারা সব খেলার জামা কাপড় পরে আছে। তোমাদের তোমাদের খেলাধুলোর জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। মালদা একটা বড় বড় ডিস্ট্রিক্ট। অ্যাকচুয়ালি আমার আমি প্রথমবার মালদা এসেছি, এর আগে কোনোদিন মালদায় আসিনি। তাই আমি যখন ট্রেনে নেমে এই সমস্ত মালদা শহরের ভেতর দিয়ে আসছিলাম, আমি কৃষ্ণেন্দুদাকে জিজ্ঞেস করছিলাম যে এই মালদা শহর এত বড় শহর, এখানে আমার একজন বন্ধু বলল যে এখানে জায়গার দাম কলকাতার কাছাকাছি প্রায়। হ্যাঁ, কলকাতার কাছাকাছি প্রায়। এত সুন্দর এই স্টেডিয়াম, এখানে ফুটবল ক্রিকেট দুটোই খেলা হয়। তোমরা এই ফেসিলিটি ভালো করে ইউজ করবে, কারণ ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যে এই কোচিং সেন্টারটি, এই ছোট্ট ক্রিকেট একাডেমিটি তৈরি করার জন্য সাহায্য করেছিল দু হাজার সতেরো আঠেরো সাল থেকে। তো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের তত্ত্বাবধানে অনেক ক্রিকেট, অনেক ফেসিলিটি পাওয়া হয় ডিস্ট্রিক্টে, তাই তোমরা সেই ফেসিলিটিটাকে ব্যবহার করবে আর খেলাধুলো যাতে তোমাদের এগিয়ে নিয়ে যেতে পারো সেটা দেখবে। ডিস্ট্রিক্ট থেকে, পশ্চিমবাংলার ডিস্ট্রিক্ট থেকে বহু প্লেয়ার বাংলার হয়ে খেলেছে, সে নর্থ বাংলা নর্থ বেঙ্গল হোক, সাউথ বেঙ্গল হোক, বহু বহু প্লেয়ার বাংলা ভারতের হয়ে খেলেছে। ঋদ্ধিমান সাহা খেলেছে শিলিগুড়ির ছেলে, লক্ষ্মীরতন শুক্লা খেলেছে হাওড়ার, মনোজ তিওয়ারি হাওড়ার, আর আরও অনেকে যারা ডিস্ট্রিক্ট থেকে বড় হয়েছে, ডিস্ট্রিক্টে জন্মেছে, তারা ডিস্ট্রিক্ট থেকে গিয়ে বাংলা ও দেশের হয়ে খেলেছে। তাই ডিস্ট্রিক্ট, জেলা বাংলার ক্রিকেটের জন্য একটা খুব ইম্পর্টেন্ট প্রতিষ্ঠান। প্রতিটি জেলা, পশ্চিমবাংলার যত জেলা আছে, আমার মনে হয় আঠেরোটি জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে অন্তর্ভুক্ত। সেই আঠেরোটি জেলা বাংলার ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর খেলোয়াড় তৈরির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সিএবি তাদের মতো যতটা সম্ভব জেলার ইনফ্রাস্ট্রাকচার, জেলার ফেসিলিটিতে সাহায্য করে আর ভবিষ্যতেও করবে। তাই
জন্মদিন আজকে দাদা, সচিনের জন্মদিন আজকে, ওখানে হয়নি অডিও।
বললো তো।
অনেক শুভেচ্ছা, আমার সাথে কথা হয়েছে, অনেক শুভেচ্ছা।
দাদা, আইপিএল এ কলকাতার টিমের পারফরম্যান্স নিয়ে কি বলবেন?
এখনো অনেক খেলা বাকি, হাফ হয়েছে, দেখা যাক।
রোহিত শর্মাকে
Rohit Sharma back to back fifty.
চলো চলো চল
বলছি সৌরভ, সৌরভ দা, এশিয়া কাপে এশিয়া কাপে কি পাকিস্তানকে বয়কট করা উচিত? সৌরভ, এশিয়া কাপ নিয়ে কিছু বলবেন?